2020 সালে পুলিশের হাতে জর্জ ফ্লয়েড নির্মমভাবে নিহত হওয়ার পর জাতিগত ন্যায় বিচারের প্রতিবাদ বিশ্বব্যাপী ছড়িয়ে পড়লে যুক্তরাষ্ট্রে পুলিশের আচরণ নিয়ন্ত্রণে ব্যাপক আইনগত সংস্কারের আশা করা হয়েছিল। প্রাথমিকভাবে এরকম একটি আইন বিল আকারে খসড়া করা হলেও 4 বছরে এটি কংগ্রেসে বারবার বাধার সম্মুখীন হয়েছে এবং এখনও এগিয়ে যেতে পারেনি। 2021 সালে George Floyd Justice in Policing Act নামে আক্রমণাত্মক আইন প্রয়োগের কৌশল, অসদাচরণ এবং জাতিগত পক্ষপাত বন্ধ করার জন্য একটি খসড়া বিল তৈরি করা হয়। প্রাথমিকভাবে কংগ্রেসে ওই পুলিশ সংস্কারের খসড়া বিলটি দ্বিদলীয় চুক্তিতে পৌঁছানোর প্রচেষ্টা সে বছরই ব্যর্থ হয়। ব্যর্থতার জন্য বাইডেন প্রশাসন রিপাবলিকানদের দায়ী করে। পুলিশ অফিসারদের কিছু অতিরিক্ত মামলা থেকে রক্ষার জন্য দায় মুক্তি ধারা সংযুক্ত চেয়ে ওই সময় আইন প্রণেতারা খসড়া বিলটিকে বাধা দেন। যদিও ডেমোক্রেট সদস্য শিলা জ্যাকসন লি খসড়া বিলটি কংগ্রেসে আবার উত্থাপন করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, সংস্কারের প্রচেষ্টাগুলো 2020 সালের নির্বাচনের সময় গুরুত্বপূর্ণ থাকলেও চলতি বছরের নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে পুলিশিং একটি শীর্ষ ইস্যু হওয়ার সম্ভাবনা কম। এ বিষয়ে প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, তিনি কংগ্রেসকে George Floyd Justice in Policing Act, যা আইন প্রয়োগকারীর জবাবদিহিতা নিশ্চিত করে। আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়নের senior policy counsel Nina Patel বলেন, লুইজিয়ানা, অ্যারিজোনা ও জর্জিয়ার মতো স্টেটগুলোর নীতি পুলিশকে নিয়ন্ত্রণ করা কঠিন করে তুলেছে। ফুটেজগুলোতে প্রায়ই নৃশংসতার ঘটনা সামনে নিয়ে আসে।